নমস্কার, Indian news TV YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। বিজেপির হাত থেকে গরিষ্ঠতাও কি ক্রমশ ফসকে যাচ্ছে? অনুপ্রবেশকারীদের প্যাম্পার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রে দুর্বল সরকার চান, জেপি নাড্ডা। তৃণমূলের দুই প্রার্থীর মনোনয়নে গলদ, অভিযোগ বিজেপির। বাংলায় এসে ফের পার্থ ঘনিষ্ঠর বাড়ি থেকে টাকা উদ্ধারের প্রসঙ্গে আক্রমণ করল অমিত শাহ। ভোটের মাঝে প্রায় আট কেজি মাদক ও বত্রিশ লাখ টাকা উদ্ধার। মমতাকে হীরক রানী বলে উল্লেখ করলেন অমিত শাহ। আসছি বিস্তারিত খবরে। বিজেপির হাত থেকেও কি গরিষ্ঠতা ক্রমশ ফসকে যাচ্ছে? ভারতে এবারের সংসদীয় নির্বাচন শুরুর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন, আব কি বার চারশো পার, অর্থাৎ কিনা বিজেপি জোট এবার চারশো আসন অতিক্রম করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। কিন্তু ভারতের সাত দফার নির্বাচনে চার দফার ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর এখন বিজেপি নেতারাও আর চারশোর কথা ভুলেও মুখে আনছেন না। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট প্রকাশ্যে বলতে শুরু করেছে, দেখবেন বিজেপির আসন সংখ্যা দুশোরও নিচে নেমে আসবে। ভারতের প্রায় সব রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকরাও মোটামুটি একমত যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি জোট এখনও অবশ্যই এগিয়ে, কিন্তু চারশো তো দূরস্থান। গত নির্বাচনে এককভাবে বিজেপি যে তিনশো তিনটি আসনে জিতেছিল, সেই পুরনো রেকর্ড ধরে রাখাও তাদের পক্ষে খুবই কঠিন। এমনকি পার্লামেন্টে সিম্পল মেজরিটি বা সাধারণ গরিষ্ঠতা পেতেও হয়তো তাদের বেগ পেতে হতে পারে বলেই অনেকের মনে করছেন। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় মোট পাঁচশো তেতাল্লিশটি আসন, ফলে সাধারণ গরিষ্ঠতা পেতে হলে কোনো দল বা জোটের অন্তত দুশো বাহাত্তরটি আসনে জেতাটা জরুরি। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে এই ম্যাজিক নাম্বারকে নিশানা করে বিজেপি মিশন দুশো বাহাত্তর প্লাসের টার্গেট রেখেছিল, তাও পূর্ণ হয়েছিল। চল্লিশ বছরের মধ্যে প্রথম ভারতে কোনো রাজনৈতিক দল এককভাবে লোকসভায় গরিষ্ঠতা অর্জন করে। নরেন্দ্র মোদী গত দশ বছরের শাসনকালে যেটাকে ভারতে মোদির ডিকেট বলে ডাকা হচ্ছে, তারপর এবারে নির্বাচনে সেই লক্ষ্য পূরণে কোনো চ্যালেঞ্জ আসতে পারে মাত্র কয়েক সপ্তাহ আগেও বিজেপি নেতারা তা ভাবতেও পারেননি। অনুপ্রবেশকারীদের প্যাম্পার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রে দুর্বল সরকার চান, জেপি নাড্ডা। বিজেপির সভাপতি জেপি নাড্ডা বুধবার বলেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী ভারত ব্লকে তার বন্ধুরা অনুপ্রবেশকারীদের প্যাম্পার করার জন্য কেন্দ্রে একটি দুর্বল সরকার চায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আরেকটি শক্তিশালী সরকার চালাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সহযোগীরা সবসময় একটি দুর্বল সরকার চায়। তিনি অবৈধ অনুপ্রবেশকারীদের সাথে আপোষ করছেন, তিনি সন্ত্রাসবাদীদের প্রতি নরম হচ্ছেন, যারা সন্ত্রাসীদের আশ্রয় দেয় তাদের তিনি আশ্রয় ও সুরক্ষা দিচ্ছেন। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে আমরা সন্ত্রাসীদের কঠিন সময় দিচ্ছি।
আমাকে বলুন, আপনি একটি দুর্বল সরকার চান নাকি কেন্দ্রে একটি শক্তিশালী সরকার চান? নাড্ডা বাঁকুড়া লোকসভা দলীয় প্রার্থী এবং বর্তমান সাংসদ সুভাষ সরকারের সমর্থনে একটি নির্বাচনী সভায় ভাষণ দেওয়ার সময় এই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে পূর্ববর্তী দলের দুর্বল শাসকরা জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদী সংগঠনগুলির সাথে সংলাপ করতেন। বিজেপির সভাপতি বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে কাশ্মীর থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করেছে। তিনি বলেন, দুর্বল সরকার সব সময় দুর্নীতি থাকে। একটি দুর্বল সরকারে মন্ত্রীদের বাসভবন থেকে কোটি টাকার মুদ্রা উদ্ধার করা হয়, নাড্ডা বলেছিলেন। তিনি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস নেতারা কেন্দ্রীয়ভাবে স্পন্সর করা বেশ কয়েকটি প্রকল্পের আওতায় প্রকৃত সুবিধাভোগীদের অস্বীকার করেছেন। আপনাদের সবার কাছে আমার প্রশ্ন হলো, আপনি কি এমন একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে চলতে দেবেন? নাড্ডা জিজ্ঞাসা করেছিলেন। তৃণমূলের দুই প্রার্থীর মনোনয়নে গলদ, অভিযোগ বিজেপির। তৃণমূলের দুই প্রার্থীর মনোনয়নে গলদ, অভিযোগ বিজেপির। কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায় ও বসিরহাটের হাজি নুরুল ইসলামের মনোনয়নে গলদ। হাজি নুরুল ইসলাম হলফনামায় নো ডিউ সার্টিফিকেট জমা দেননি। হাজি নুরুলের মনোনয়ন বাতিলের আবেদন জানিয়েছেন রেখা পাত্র। মালা রায় বর্তমানে কলকাতা পুরসভার চেয়ারপারসন। অফিস অফ প্রফিট আইন লঙ্ঘন করেছেন মালা রায়। কলকাতা পুরসভা থেকে বেতন নিয়েছেন, গাড়ি ব্যবহার করেছেন, সেই কারণে মালা রায়কেও মনোনয়ন বাতিলের জন্য আবেদন করা হয়েছে। সাংবাদিক বৈঠক করে দাবি বিজেপির। বাংলায় এসে ফের পার্থ ঘনিষ্ঠের বাড়ি থেকে টাকা উদ্ধারের প্রসঙ্গে আক্রমণ অমিত শাহর। বাংলায় এসে ফের পার্থ ঘনিষ্ঠের বাড়ি থেকে টাকা উদ্ধারের প্রসঙ্গে আক্রমণ অমিত শাহর। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে, যে দুর্নীতি করবে তাকে জেলে যেতেই হবে। বারো লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে, নরেন্দ্র মোদী খুঁজে খুঁজে জেলে ভরবেন। মমতা আঁচলের আড়ালে লুকিয়ে রাখলেও পার পাবে না দোষীরা। হুগলির মশাটে প্রচারে এসে মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। ভোটের মাঝে প্রায় আট কেজি মাদক ও বত্রিশ লাখ টাকা উদ্ধার। রাজ্য তথা গোটা দেশে চলছে লোকসভা নির্বাচন, আর তার মাঝেই বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার সহ নগদ বত্রিশ লাখ টাকা উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় ইতিমধ্যে সমীর শেখ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার বিস্তারিত তদন্ত চালাচ্ছে পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে বামনটোলা এলাকায় হানা দেয় গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। সেখানে হানা দিয়ে পুলিশ গ্রেপ্তার করে সমীর শেখকে। তার কাছ থেকেই সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার, বত্রিশ লক্ষ টাকার ভারতীয় নোট ও একটি টাকা সোনার মেশিন বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃত সমীর শেখের বাড়ি ওই এলাকাতেই বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। গত মাসে এই মালদাতেই এক বিজেপি নেতার বাড়ি থেকেও প্রচুর টাকা উদ্ধার হয়। নাকা চেকিং এর সময় মালদার রবীন্দ্র এভিনিউ এলাকায় একটি গাড়ি থেকে নগদ প্রায় দুই লাখ টাকা উদ্ধার করা হয়। সেই সময় গাড়িতে ছিলেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শান্তনু ঘোষ।
ঘটনার সময় বিজেপি নেতা দাবি করেন তিনি এলআইসি এজেন্ট, সেই টাকা জমা দিতে যাচ্ছিলেন। গাড়ি আটকের পরেই ঘটনাস্থলে পৌঁছন জেলা বিজেপি নেতৃত্ব। নির্বাচন প্রক্রিয়া চলাকালীন বাস্তবেই এত টাকা ওই বিজেপির নেতা কোথায় নিয়ে যাচ্ছিলেন তার তদন্ত শুরু করে নির্বাচন কমিশন, ফ্লাইং স্কোয়াড টিম ও পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এই তল্লাশি অভিযানের নামে কলকাতা পুলিশ। ঘটনায় প্রথমে সন্দেহজনক এক ব্যক্তিকে গ্রেফতারও করেন হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকরা। মমতাকে হীরক রানী বলে উল্লেখ করলেন অমিত শাহ। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় তার আইকনিক চলচ্চিত্র হীরক রাজার দেশে হীরক রানী বলতেন, যদি এটি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি হতো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বলেছেন, উনিশশো আশি সালে ক্লাসিক অভিনীত উৎপল দত্ত এবং সৌমিত্র চ্যাটার্জি একটি ডিস্টোপিয়ান ফ্যান্টাসি ফিল্ম, যা একটি অত্যাচারী মেগালোম্যানিয়াক রাজা ভিন্ন মতকে চূর্ণ করে এবং তার প্রজাদের কষ্ট দেয়। সত্যজিৎ রায় একজন মহান শিল্পী ছিলেন। তিনি একটি সিনেমা তৈরি করেছিলেন হীরক রাজার দেশে। যখন মমতা ব্যানার্জির শাসন শুরু হয়েছিল তখন সত্যজিৎ রায় বেঁচে ছিলেন না, না হলে তিনি সিনেমার নাম দিতেন হীরক রানী, মমতা ব্যানার্জির হীরক রানী। মিস্টার শাহ আজ পশ্চিমবঙ্গের হুগলিতে একটি নির্বাচনী সমাবেশে বলেছিলেন, হিংসা, দুর্নীতি, মেরুকরণ, কমিউনিস্ট এবং তৃণমূল বাংলা থেকে জাতীয়তাবাদকে শেষ করতে কাজ করেছে, যা আমাদের দিয়েছে বন্দে মাতরম, জনগণমন এবং যা স্বাধীনতা আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছে। তারা দরিদ্র, পিছিয়ে পড়া এবং মানুষের অধিকার কেড়ে নিয়েছে, আদিবাসীদের এবং অনুপ্রবেশকারীদের হাতে দেওয়া হয়েছে, মিস্টার শাহ যোগ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সমাবেশে আরও বলেছিলেন যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের একটি অংশ এবং আমরা এটি নেব। সরকার দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিল করার পর কাশ্মীরে শান্তি ফিরে এসেছে, কিন্তু এখন আমরা পাক অধিকৃত কাশ্মীরে বিক্ষোভের সাক্ষী। আগে এখানে আজাদি স্লোগান শোনা যেত, এখন পক্তেও এই স্লোগান শোনা যায়। আগে পাথর ছিল, এখন ছোড়া হয়েছে, এখন পিওকেতে পাথর ছোড়া হচ্ছে, তিনি বলেছিলেন। প্রবীণ নেতা মণিশঙ্কর আইয়ারের একটি পুরনো ভিডিও নিয়ে কংগ্রেসকে নিশানা করে মিস্টার শাহ বলেন, মণিশঙ্কর আইয়ারের মতো কংগ্রেস নেতারা বলেছেন যে এটি করা উচিত নয়, কারণ তাদের কাছে একটি পরমাণু বোমা রয়েছে। কিন্তু আমাকে এটি বলতে দিন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের অংশ এবং আমরা তা নেব। সমান্তরাল মুভিটি দৃশ্যত মিসেস ব্যানার্জিকে একজন অত্যাচারী হিসেবে আঁকতে তৈরি করা হয়েছিল। এটিও তৃণমূলের বহিরাগত অভিযোগের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্য ছিল।
বাংলার শাসক দল বিজেপিকে বহিরাগতদের দল হিসেবে নিশানা করেছে, যারা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য বোঝে না। এই প্রেক্ষাপটে সত্যজিৎ রায়ের একটি আইকনিক সিনেমার কথা উল্লেখ করা হয়েছে, যা বেশিরভাগ বাঙালি ঝড় হয়ে উঠতেন। হীরক রাজা এবং তৃণমূল প্রধানের মধ্যে মিস্টার শাহের সমান্তরাল মিসেস ব্যানার্জিকে সমন্বিত একটি মেমে কলকাতা পুলিশের প্রতিক্রিয়া নিয়ে বিতর্কের কয়েক সপ্তাহ পরেও আসে। বেশ কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ভাইরাল হওয়া মেমে নিয়ে কলকাতা পুলিশের নোটিশ পেয়েছেন। এটি বেশ কয়েকজন বিজেপি নেতাকে বাংলার মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলতে প্ররোচিত করেছিল। এই ধরনের সুযোগগুলিকে কেউ পাশ করতে দেয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবিলম্বে একই রকম একটি মিম শেয়ার করেছিলেন, যা তাকে বৈশিষ্ট্যযুক্ত করেছিল। মন্তব্যের সাথে আমি নিজেকে নাচ দেখে আনন্দ পেয়েছি। পিকপোলের মরশুমে এই ধরনের সৃজনশীলতা সত্যি আনন্দের। স্থানীয় সংবাদ এখনের মতো এখানেই শেষ করছি। নমস্কার।